আওয়ামী লীগ সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনার চুয়াল্লিশতম স্বদেশ প্রত্যাবর্তন দিবস আজ। দিনটি স্মরণে নানা কর্মসূচি পালন করছে Bangladesh আওয়ামী লীগ। জনগণের কাছে সবচেয়ে গ্রহণযোগ্য দল Bangladesh আওয়ামী লীগ, এটা ধরে রেখে সামনে এগিয়ে যেতে হবে। স্বদেশ প্রত্যাবর্তন দিবসে দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দেশের মাটি ও মানুষের কথা চিন্তা করে অর্থনীতিবিদদের নীতিমালা প্রণয়ন ও পরিকল্পনা গ্রহণ করতে হবে। Bangladesh অর্থনীতি সমিতির দ্বিবার্ষিক সম্মেলনে প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সারা দেশে চলছে মৃদু থেকে মাঝারি তাপপ্রবাহ, দুর্ভোগে নিম্ন আয়ের শ্রমজীবী মানুষ। এবং টি টোয়েন্টি বিশ্বকাপে অংশ নিতে যুক্তরাষ্ট্রে পৌঁছেছে Bangladesh জাতীয় ক্রিকেট দল। আসসালামু আলাইকুম, আমন্ত্রণ দুপুর দুইটা সংবাদের সাথে আছি আমি সাদিয়া আফরিন। এতক্ষণ সংবাদের শিরোনাম শুনছিলেন, এবারে বিস্তারিত সংবাদ।
প্রত্যেক গ্রামে, প্রত্যেক মহল্লায়, প্রত্যেক ইউনিয়নে, প্রত্যেক সাবডিভিশনে আওয়ামী লীগের নেতৃত্বে সংগ্রাম পরিষদ গড়ে তোলো এবং তোমাদের যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত থাকো।
আওয়ামী লীগ সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনার চুয়াল্লিশতম স্বদেশ প্রত্যাবর্তন দিবস আজ। নানা আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে Bangladesh আওয়ামী লীগ উদযাপন করছে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার স্বদেশ প্রত্যাবর্তন দিবস। দিবসটি উপলক্ষে সকালে গণভবনে আওয়ামী লীগ সভাপতিকে ফুল দিয়ে শুভেচ্ছা জানান আওয়ামী লীগ ও এর সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। এ সময় প্রধানমন্ত্রী বলেন, জনগণের কাছে সবচেয়ে গ্রহণযোগ্য দল আওয়ামী লীগ। দলটি সক্ষম হয়েছে জনগণের আস্থা ও বিশ্বাস অর্জনে। এটি ধরে রেখে সামনে এগিয়ে যেতে নেতাকর্মীদের প্রতি আহ্বানও ছিল তার। বিস্তারিত আতাউর রহমানের রিপোর্টে, ক্যামেরায় ছিলেন রকিবুল ইসলাম।
জাতির পিতা বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যার পর দীর্ঘ নির্বাসন জীবন শেষে উনিশশো একাশি সালের এই দিনে বাংলার মাটিতে ফিরে আসেন শেখ হাসিনা। এরপর শুরু হয় তার নিরন্তর সংগ্রামের পথে হেঁটে চলা। এক্ষেত্রে মোকাবেলা করতে হয়েছে শত বাধা বিপত্তি, বারবার মুখোমুখি হয়েছেন মৃত্যুর। কিন্তু বাংলার মানুষের অধিকার প্রতিষ্ঠা এবং নীতি ও আদর্শের প্রশ্নে ছিলেন বাবার মতোই অবিচল, দৃঢ় ও সাহসী, যার ফলে তার নেতৃত্বে Bangladesh তলাবিহীন ঝুড়ির অপবাদ ঘুচিয়ে স্বল্পোন্নত দেশের গণ্ডি পেরিয়ে আজ উন্নয়নশীল দেশের কাতারে আপন কর্মমহিমায় হয়ে উঠেছেন নবপর্যায়ের Bangladesh এর নতুন ইতিহাসের নির্মাতা, হিমাদ্রি শিখর সফলতার মূর্ত স্মারক, উন্নয়নের কাণ্ডারি, বাঙালির বিশ্বজয়ের স্বপ্ন সারথি।
নানা আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে Bangladesh আওয়ামী লীগ উদযাপন করছে শেখ হাসিনার স্বদেশ প্রত্যাবর্তন দিবস। দিবসটির শুরুতেই গণভবনে শুভেচ্ছা জানাতে আসেন আওয়ামী লীগের নেতাকর্মীগণ। তাদের ভালোবাসায় সিক্ত হন বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা। প্রথমেই আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের নেতৃত্বে দলের কেন্দ্রীয় নেতৃবৃন্দ দলীয় সভাপতিকে ফুল দিয়ে অভিনন্দন জানান। পরে আওয়ামী লীগ ও এর সহযোগী সংগঠনের নেতাকর্মী ফুল দিয়ে দলীয় সভাপতিকে শুভেচ্ছা জানান। পরে নেতাকর্মীদের উদ্দেশ্যে বক্তব্য রাখেন আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। বলেন, জাতির পিতার স্বপ্ন পূরণে অনেকটাই সফল তিনি। আর তিনি শক্তি আর সাহস পেয়েছেন বাবা মায়ের কাছ থেকেই। আবেগ আপ্লুত কণ্ঠে বর্ণনা করেন পনেরোই আগস্টের সেই দুঃসহ স্মৃতির।
আমি যখন যাই, কামাল, জামাল, রাসেল, খুকি, রোজি সবাই এয়ারপোর্টে ছিল। আর আমি যখন ফিরে আসলাম, হাজার হাজার মানুষ, কিন্তু আমি পেলাম বনানীতে সারি সারি কবর। বত্রিশ নম্বরে আমরা মিলাদ করতে চাইলাম, আমাকে ঢুকতে দেয়নি জিয়াউর রহমান। উল্টো বলছিল যে বাড়ি দেবে, গাড়ি দেবে, সব দেবে। আমরা না, তার কাছ থেকে আমরা কিছু নেব না। আজকে বঙ্গবন্ধু শেখ মুজিব নেই, কিন্তু তার Bangladesh, অন্তত এইটুকু বলতে পারি যে কিছুটা হলেও তিনি যে আকাঙ্ক্ষা নিয়ে দেশ স্বাধীন করেছিলেন এবং যে মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে দেশ স্বাধীন করেছে, কিছুটা হলেও সেটা আমরা বাস্তবায়ন করতে পেরেছি। আমি আমার বাবা বঙ্গবন্ধু শেখ মুজিব, তার প্রতি শ্রদ্ধা জানিয়ে এটুকু বলবো যে আমার সব শক্তি সাহস আমি আমার মা বাবার কাছ থেকে পেয়েছি। যেদিন আমার বাবাকে হত্যা করা হয়, আমি যাই না, উনি তো কোনোদিন ভাবতে পারেনি যে বাঙালি তাকে গুলি করবে, বিশ্বাস করতে পারেনি। আর আমার মা, তিনি কখনো জীবন ভিক্ষা চাননি। একটা কথা বলেছেন, খুলিয়ে দিয়েছে, তো ওনাকে মেরেছে, আমাকে মেরে ফেলো। ছোট্ট রাসেল সবার শেষে তাকে নিয়ে হত্যা করে।
আওয়ামী লীগের নেতৃত্বে এগিয়ে যাচ্ছে দেশ। শেখ হাসিনা বলেন, তার দল সক্ষম হয়েছে জনগণের আস্থা ও বিশ্বাস অর্জনে। এটা ধরে রেখে সামনে এগিয়ে যাওয়ার নির্দেশ আওয়ামী লীগ সভাপতির।
সবথেকে জনগণের কাছে সবথেকে গ্রহণযোগ্য দল আওয়ামী লীগ। প্রতিবার চক্রান্ত হয়, সেই চক্রান্ত মোকাবেলা করে কিন্তু আমরা বেরিয়ে আসি। তা আমাদেরকে এটা ধরে রাখতে হবে। Bangladesh এর মানুষের যে রক্ত দিয়ে যে অধিকারগুলি আদায় করেছিল, সেই অধিকারগুলি আজকে আমরা সমুন্নত করতে পেরেছি, কিন্তু আমাদেরকে সামনে আরো এগিয়ে যেতে হবে। এটাই হচ্ছে বড় কথা। কি পেলাম না পেলাম সে চিন্তা করিনি, ভবিষ্যৎ কি তাও চিন্তা করি না। চিন্তা করি দেশের মানুষের ভবিষ্যৎটা আর সুন্দরভাবে গড়ে তুলে দিয়ে যাব, সেটাই আমাদের লক্ষ্য। আর সেই লক্ষ্যতেই আমরা কাজ করি। আর সংগঠনকে আমাদের শক্তিশালী করতে হবে। আর যেন ওই যুদ্ধাপরাধী, খুনি, এরা যেন Bangladesh এর ভাগ্য নিয়ে ছিনিমিনি খেলতে না পারে, এ ব্যাপারে আমাদের সতর্ক থাকতে হবে এবং সে ব্যাপারে আমাদের বলিষ্ঠ পদক্ষেপ নিতে হবে। আমি সেটুকুই আমার অর্থনৈতিক।
আতাউর রহমান, Bangladesh television.
দর্শক, বঙ্গবন্ধু কন্যা আওয়ামী লীগ সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনার ঐতিহাসিক স্বদেশ প্রত্যাবর্তন দিবস নিয়ে এবার রয়েছে সুজন হালদারের বিশেষ প্রতিবেদন।
পঁচাত্তরে জাতির পিতার নির্মম হত্যাকাণ্ডের পর সেনাশাসক জিয়াউর রহমান গণতন্ত্রের কফিনে পেরেক ঠুকে দেন, ভুলুণ্ঠিত করেন মুক্তিযুদ্ধের সুমহান চেতনা। মানুষ কথা বলবার এবং নিজের মতো করে পথ চলবার অধিকার হারায়। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা তখন বিদেশে নির্বাসিত জীবন কাটাচ্ছিলেন। বিদেশে অবস্থানরত অবস্থায় উনিশশো একাশি সালের ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠিত আওয়ামী লীগের জাতীয় কাউন্সিলে সর্বসম্মতিক্রমে সংগঠনের সভাপতি নির্বাচিত হন তিনি। কিন্তু সেনাশাসক জিয়াউর রহমান বিদেশে Bangladesh হাই কমিশন ও দূতাবাসের মাধ্যমে শেখ হাসিনার দেশে ফেরার পথে বারবার প্রতিবন্ধকতা সৃষ্টি করেন। দেশ জুড়ে প্রবল গণদাবি এবং আন্তর্জাতিক চাপের মুখে জিয়াউর রহমান বাধ্য হন শেখ হাসিনাকে দেশে ফিরে আসতে দিতে। সতেরো মে উনিশশো একাশি, ছয় বছরের নির্বাসনের ইতি টেনে স্বদেশের প্রিয় মাটিতে পা রাখেন বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা। বিমানবন্দরে লাখো জনতার উষ্ণ অভ্যর্থনায় সিক্ত হন বঙ্গবন্ধু কন্যা।
সেদিন ছিল পঁয়ষট্টি থেকে সত্তর মাইল বেগে ঝড় ঝঞ্ঝা। এই বৃষ্টি ঝড় ঝঞ্ঝাকে উপেক্ষা করে সেদিন লক্ষ লক্ষ মানুষ শেখ হাসিনাকে স্বাগত জানাতে বিমানবন্দরে এসেছিল। মনে হচ্ছিল এতদিনে যে বুক ভরা বেদনা মানুষের মধ্যে ছিল বঙ্গবন্ধুকে হারানোর, সেই বঙ্গবন্ধুকে ফিরে পাওয়ার একটি অতৃপ্ত বাসনা নিয়ে তারা ছুটে এসেছে আজকে বিমানবন্দরে।
দেশে ফিরে গণতন্ত্র পুনরুদ্ধারে ব্রতী হন বঙ্গবন্ধু কন্যা। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নেতৃত্বে সেনা শাসন ও স্বৈর শাসনের পতন ঘটে। বঙ্গবন্ধু হত্যার বিচার এবং যুদ্ধাপরাধীদের বিচার সহ ইতিহাসের অনিবার্য দায় মোচনে তাৎপর্যপূর্ণ ভূমিকা রাখেন বঙ্গবন্ধু কন্যা। একই সঙ্গে বঙ্গবন্ধু কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে উন্নয়নের অপ্রতিরোধ্য অগ্রযাত্রায় এগিয়ে চলে জাতি।
বঙ্গবন্ধুর স্বপ্ন ছিল সোনার বাংলা গড়ার লক্ষ্যে, কিন্তু বঙ্গবন্ধু সেটা করে যেতে পারেনি। তার সুযোগ্য কন্যা শেখ হাসিনার নেতৃত্বে আজকে আমরা সোনার বাংলা গড়ার দিকে এগিয়ে যাচ্ছি। আমাদের অর্থনৈতিক সূচক সব কয়টাই ঊর্ধ্বগতি এবং বিশ্বের সম্ভাবনা এগারোটা দেশের ভিতর Bangladesh একটি। এসবই কিন্তু আওয়ামী লীগের অর্জন, শেখ হাসিনার অর্জন।
বঙ্গবন্ধু কন্যা সেদিন দেশে ফিরে এসেছিলেন বলেই Bangladesh আজ উন্নয়নশীল দেশের মর্যাদা লাভে সক্ষম হয়েছে। একে একে বাস্তবায়িত হচ্ছে মুক্তিযুদ্ধের সুমহান চেতনা, পূরণ হচ্ছে জাতির পিতার আজন্মলালিত স্বপ্ন। সুজন হালদার, Bangladesh Television.
যত বাধাই আসুক না কেন তা অতিক্রম করে দেশকে এগিয়ে নেয়ার প্রত্যয় ব্যক্ত করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি বলেন, চড়াই উতরাই থাকবেই, তবে কেউ যেন হতাশ না হন। সকালে রাজধানীর রমনায় Bangladesh অর্থনীতি সমিতির বাইশতম দ্বিবার্ষিক সম্মেলনের উদ্বোধন অনুষ্ঠানে এসব কথা বলেন প্রধানমন্ত্রী। বক্তব্যে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বপ্ন বাস্তবায়নে অর্থনীতিবিদদের সহায়তা চান শেখ হাসিনা। তিনি আহ্বান জানান, পরিকল্পনা গ্রহণের ক্ষেত্রে তারা যেন দেশ ও জনগণের কল্যাণের কথা চিন্তা করেন। রিপোর্ট আসিফুর রহমানের ক্যামেরায় ছিলেন একে আজাদ।
অর্থনীতি সমিতির দুদিনব্যাপী দ্বিবার্ষিক সম্মেলন, যার প্রতিপাদ্য পরিবর্তিত বিশ্ব অর্থনীতি ও Bangladesh. শুক্রবার রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে বাইশতম দ্বিবার্ষিক সম্মেলনের আনুষ্ঠানিক উদ্বোধন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
উত্তরণ ঘটাতে পারবো সে বিশ্বাস আছে, সেভাবে আমরা পরিকল্পনা নিচ্ছি। কিন্তু আমাদেরকে নিজের পায়ে দাঁড়াতে হবে, আত্মমর্যাদা নিয়ে চলতে হবে, কারো কাছে হাত পেতে নয়।
বক্তব্যে প্রধানমন্ত্রী বলেন, সব বাধা ডিঙিয়ে এগিয়ে যাবে দেশ।
এক পঞ্চাশ সেতুলির চ্যালেঞ্জ এসেছিল, বলছিলাম নিজের টাকায় করবো।
জোর দেন রপ্তানি বাড়ানোর, বলেন বৈশ্বিক প্রেক্ষাপটে চাপ পড়েছে অর্থনীতিতে, তবে প্রত্যয় তার স্বাবলম্বী হওয়ার।
আমাদের শিল্প কলকারখানা বৃদ্ধি পাচ্ছে, বাজার সৃষ্টি হচ্ছে, আবার পাশাপাশি হ্যাঁ রপ্তানিও আমাদের বাড়াতে হবে।
বলেন, চলতে হবে আত্মমর্যাদা নিয়ে।
কিন্তু আমাদের এই অর্থনৈতিক গতিটা যেভাবে আমরা এগিয়ে নিয়ে যাচ্ছিলাম, মাঝখানে এই কয়েকটা আন্তর্জাতিক ঘটনার জন্যই আমাদের বাধা হলো। যদিও আমাদের দেশের অভ্যন্তরেও কিছু বাধা দেওয়া হয়েছিল, আপনারা জানেন, আগুন দিয়ে পোড়ানো, অগ্নি সন্ত্রাস, এইগুলি তো আমাদের সামাল দিতে হয়। একদিকে এই দুর্যোগ, অপরদিকে আন্তর্জাতিক চাপ, সব কিছু মিলেই কিন্তু আমরা এগিয়ে যাচ্ছি। ইতিমধ্যে আমরা ছয় তারিখে বাজেট দেব, ইনশাল্লাহ বাজেট আমরা ঠিকমতো দিতে পারবো এবং বাজেট আমরা বাস্তবায়নও করব। উত্থান পতন চড়াই উতরাই থাকবেই, সেগুলি অতিক্রম করে করে আমাদের এগিয়ে যেতে হবে। হতাশ হবার কিছু নেই, আর কেউ হতাশ হবেন না। যত বাধাই আসুক, সে বাধা বাধা নয়, সব বাধা আমরা অতিক্রম করতে পারবো। জাতির পিতা বঙ্গবন্ধু বলেছিলেন, কেউ দাবায় রাখতে পারবে না বাঙালিকে, কেউ দাবায় বলেছিলেন কেউ দাবায় রাখতে পারবে না বাঙালিকে, কেউ দাবায় রাখতে পারবে না।
বঙ্গবন্ধুর স্বপ্ন বাস্তবায়নে অর্থনীতিবিদদের সহায়তা চান শেখ হাসিনা। আহ্বান তার, বলেন তারা যেন পরিকল্পনা নেন মাটি ও মানুষের কথা ভেবে।
আমি অর্থনীতিবিদদের কাছে এটাই চাই যে দেশের মাটি মানুষ, তাদের কথা চিন্তা করে আপনাদের নীতিমালা প্ল্যান প্রোগ্রাম করবেন। ওই কেউ একজন দু একদিনের জন্য দেশে এসে আমাদেরকে উপদেশ দিয়ে যাবে, ওই উপদেশ আমাদের কাজে লাগবে না। কাজে লাগবে নিজের চোখে দেখা এবং মানুষের জন্য করা, এটাই কাজে লাগবে। হ্যাঁ, বাইরে থেকে আমরা শিখবো, কিন্তু করার সময় নিজের দেশকে দেখে করব, মানুষকে দেখে করব, আমাদের কি সম্পদ আছে সেটা দেখে করব। জাতির পিতার অধরা কাজ সেটা সম্পন্ন করাই আমার একমাত্র লক্ষ্য, সেখানে আপনাদের সহযোগিতা চাই আমি।
অনুষ্ঠানে বক্তব্য রাখেন Bangladesh অর্থনীতি সমিতির সভাপতি অধ্যাপক ডক্টর আবুল বারকাত, সাধারণ সম্পাদক অধ্যাপক ডক্টর আইনুল ইসলাম ও সম্মেলন প্রস্তুতি কমিটির আহ্বায়ক doctor Jamal Uddin Ahmed. Asifur Rahman, Bangladesh television.
সারা দেশে চলছে মৃদু থেকে মাঝারি তাপপ্রবাহ। চলমান এই তাপপ্রবাহ আরও আটচল্লিশ ঘন্টা অব্যাহত থাকতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। তাদের তথ্য মতে গত চব্বিশ ঘন্টায় ঈশ্বরদীতে সর্বোচ্চ উনচল্লিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছে এবং ঢাকায় ছিল সর্বোচ্চ সাঁইত্রিশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস। এদিকে চলমান দাবদাহের কারণে বেশি দুর্ভোগে পড়েছে নিম্ন আয়ের শ্রমজীবী মানুষ। বিস্তারিত শেখ আলীর রিপোর্টে।
গত কয়েকদিন ধরে সারা দেশের উপর দিয়ে বয়ে যাচ্ছে মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ। জ্যৈষ্ঠের গরমে অসহনীয় হয়ে উঠেছে চারপাশের পরিবেশ। এমন ভ্যাপসা গরমে অতিষ্ঠ জনজীবন।
বৃষ্টি হওয়ার পরে দু তিন দিন তো নিয়ন্ত্রণে আছিল, কিন্তু এখন মানে রাস্তার থেকে পর্যন্ত গরম উঠে।
একটু রোদে তো কষ্ট হইবই।
খাওয়া লাগবে না, বউ বাচ্চা আছে না, তাই তাই বেড়াইছে।
আবহাওয়া অফিস বলছে, সারা দেশে বিক্ষিপ্তভাবে তাপপ্রবাহ চলমান রয়েছে। চলমান এই আবহাওয়া পরিস্থিতি আরও কয়েকদিন অব্যাহত থাকবে।
বর্তমান যে তাপপ্রবাহ সেটা কিন্তু মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ রয়েছে। আমরা জানি যে আটত্রিশ থেকে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস যদি হয় তাহলে সেটাকে আমরা মাঝারি ধরনের তাপপ্রবাহ বলি এবং ছত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রি হলে সেটা মৃদু ধরনের তাপপ্রবাহ। তো সেই হিসেবে আমরা আশা করছি যে আগামী আটচল্লিশ ঘন্টা এই সময়ের মধ্যে মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহই থাকার সম্ভাবনা রয়েছে এবং সেক্ষেত্রে হয়তোবা তারপর আটচল্লিশ ঘন্টা পরে দেশের ইস্টার্ন পার্ট এলাকায় কিন্তু হচ্ছে তাপপ্রবাহ কিছুটা কমে যেতে পারে।
আগামী বাহাত্তর ঘন্টার আবহাওয়ার পূর্বাভাস বলছে, পশ্চিমা লঘুচাপের বর্ধিত অংশ পশ্চিমবঙ্গ থেকে উত্তর পশ্চিমবঙ্গ সাগর পর্যন্ত বিস্তৃত হয়েছে। এতে করে ঢাকাসহ রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, খুলনা ও সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে কোথাও কোথাও আবার বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টিও হতে পারে। এছাড়া সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা এক থেকে তিন ডিগ্রি সেলসিয়াস হ্রাস পেতে পারে। শেখ আলী, Bangladesh Television.
ডাক, টেলিযোগাযোগ ও আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক বলেছেন, জননেত্রী শেখ হাসিনা দেশে ফিরে এসেছিলেন বলেই আজকে ডিজিটাল Bangladesh বাস্তবায়ন করে স্মার্ট Bangladesh এর দিকে এগিয়ে যাচ্ছে দেশ। তিনি আজ রাজধানীতে বিশ্ব টেলিযোগাযোগ ও তথ্য সংঘ দিবস উপলক্ষে আয়োজিত আলোচনা অনুষ্ঠানে একথা বলেন। ডাক ও টেলিযোগাযোগ বিভাগের সচিব আবু হেনা মোর্শেদ জামানের সভাপতিত্বে আলোচনায় অন্যান্যের মধ্যে আইসিটি বিভাগের সচিব মোহাম্মদ শামসুল আরেফিন, বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশনের চেয়ারম্যান প্রকৌশলী মোহাম্মদ মহিউদ্দিন আহমেদ এবং বাংলাদেশ স্যাটেলাইট কোম্পানি লিমিটেডের চেয়ারম্যান ও প্রধান নির্বাহী ডক্টর শাহজাহান মাহমুদ বক্তৃতা করেন। জুনায়েদ আহমেদ পলক বলেন, সকলের কাছে সহজলভ্য ইন্টারনেট পৌঁছে দিতে প্রতিটি ইউনিয়নে অপটিক্যাল ফাইবার সংযোগ স্থাপন করা হয়েছে। এ সময় তিনি সরকারের চলতি মেয়াদে বঙ্গবন্ধু স্যাটেলাইট দুই উৎক্ষেপণ করা সম্ভব হবে বলে আশাবাদ ব্যক্ত করেন।
বাজারে কিছুটা হলেও কমেছে ডাল, শাকসবজি, ইলিশ মাছের দাম। তবে একই সবজির দরের হেরফের আছে স্থানভেদে। আর আড়তদাররা বাজারে যোগান কমিয়ে দেয়ায় বেড়ে গেছে ডিমের দাম। এই অবস্থায় পণ্যের কৃত্রিম সংকট তৈরির প্রবণতা রোধে এবং মধ্যস্বত্বভোগীদের দৌরাত্ম্যমুক্ত বাজার নিশ্চিতে কঠোরতার বিকল্প নেই বলছেন পর্যবেক্ষকরা। শাহেদ জাহিদের প্রতিবেদন।
সপ্তাহের বাজার সওদার জন্য শুক্রবারের ছুটির দিনটিকে বেছে নেন অনেকেই। শাকসবজি সহ কিছু কিছু দ্রব্যমূল্য স্বাভাবিকতায় ফিরছে। কোনো কোনো বিক্রেতার কথায়ও উঠে এলো কিছু কিছু পণ্যের দর নেমে আসার তথ্য।
লাউ শাক ছিল মনে করেন বিশ পঁচিশ, এখন মনে করেন পনেরো বিশ বিক্রি করি। তারপর তো লাউ শাক আগে তো পঞ্চাশ টাকা ছিল, এখন একটু কমছে।
মুসুরি ডালটা দেশি, আমাদের দেশি যে মুসুরি ডালটা, ওইটা দশ পনেরো দিন আগে ছিল একশো ত্রিশ টাকা আমাদের পাইকারি ছিল, এখন পাঁচ টাকা কমছে, একশো পঁচিশ টাকা আমাদের পাইকারি।
তবে অনেকেরই ভাষ্য, বেড়ে যাওয়া বেশিরভাগ খাদ্যপণ্যেরই যৌক্তিক দর হয়ে আছে অধরা।
বৃষ্টি না হওয়ার কারণে অনেক সবজির প্রোডাকশন একটু কমেছে, এটা তো ঠিক, সে কারণে একটু সামান্য দাম বেশি হয়েছে।
বিশেষ করে ডিমের দামের অস্বাভাবিক বাড়াবাড়ি প্রশ্নবোধক হয়ে আছে বড় করে। অভিযোগ উঠেছে, আড়ত মালিকরা ডিমের দাম বেশ কমিয়ে হিমাগারে মজুতের পর অতি মুনাফা লোভে এখন বাড়িয়ে বেচছেন। এমনকি স্থানভেদে সবজি দরেরও আছে হেরফের। কৃষকের উৎপাদিত পণ্য নানা হাত বদলের মধ্য দিয়ে ভোক্তার কাছে আসতে আসতে দাম যায় বেড়ে। তাই তো উৎপাদন থেকে শুরু করে প্রতিটি পর্যায়ে যথাযথ দেখভাল করা জরুরি বলছেন বাজার সংশ্লিষ্টরা। সেক্ষেত্রে যৌক্তিক দরে নিরাপদ দ্রব্য বুঝে নিতে অনেকেই ঝুঁকছেন সরাসরি কৃষকের দিকে।
এই বাজার হাট বাজার মুক্ত, তবে এই বাজারে তেমন দামের কোনো পার্থক্য পড়ে না, তেমন একটা পড়ে নাই।
দাবি উঠেছে কৃষকের বাজার ধাঁচের বিক্রয় কেন্দ্র আরও বাড়ানো হোক। মূল কথা, মধ্যভোগীদের দৌরাত্ম্যমুক্ত, স্বাভাবিক বা যৌক্তিক দরের নিত্যপণ্যের বাজার চাওয়া হয়ে উঠেছে ভোক্তা সাধারণের। শাহিদ জাহিদি, Bangladesh Television, ঢাকা।
জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জ্যেষ্ঠ কন্যা আওয়ামী লীগ সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনার চুয়াল্লিশতম স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে আজ সারা দেশের বিভিন্ন ধর্মীয় উপাসনালয়ে দোয়া ও বিশেষ প্রার্থনার আয়োজন করা হয়। বাদ জুমা জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে বিশেষ দোয়া অনুষ্ঠিত হয়। দোয়ায় প্রধানমন্ত্রী সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে বিশেষ মোনাজাত করা হয়। এ উপলক্ষে রাজধানীর মেরুল বাড্ডায় আন্তর্জাতিক বৌদ্ধ বিহারে Bangladesh বুদ্ধিস্ট ফেডারেশনের উদ্যোগে বিশেষ প্রার্থনা সভার আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আওয়ামী লীগের দপ্তর সম্পাদক ব্যারিস্টার বিপ্লব বড়ুয়া। এ সময় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন সংসদ সদস্য সেলিম মাহমুদ, আওয়ামী লীগের কার্যনির্বাহী সদস্য গোলাম রব্বানী চিনু ও স্বেচ্ছাসেবক লীগের কেন্দ্রীয় নেতা রাহুল বড়ুয়া সহ বৌদ্ধ ধর্মীয় নেতৃবৃন্দ। এদিকে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জ্যেষ্ঠ কন্যা আওয়ামী লীগ সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনার চুয়াল্লিশতম স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে আজ মিরপুর ব্যাপটিস্ট চার্চে প্রার্থনা সভার আয়োজন করা হয়। এ সময় প্রধানমন্ত্রী শেখ হাসিনার সুস্থতা ও দীর্ঘায়ু কামনা এবং দেশ ও জাতির সমৃদ্ধি কামনা করে বিশেষ প্রার্থনা করা হয়। কুমিল্লার চৌদ্দগ্রামে একটি যাত্রীবাহী বাস নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পড়ে পাঁচজন নিহত হয়েছে, আহত হয়েছেন অন্তত পনেরো জন। আজ সকালে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের বসন্তপুর এলাকায় এই দুর্ঘটনা ঘটে। ফায়ার সার্ভিস জানায়, ঢাকা থেকে কক্সবাজারের টেকনাফ যাচ্ছিল রিল্যাক্স পরিবহনের ডাবল ডেকার বাসটি। পথে চৌদ্দগ্রামে দুর্ঘটনার শিকার হয়। পরে পুলিশ ও স্থানীয়দের সহায়তায় গাড়ির ভেতর থেকে পাঁচজনের মরদেহ উদ্ধার করা হয়। আহতদের উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। উন্নয়নের Bangladesh নান্দনিক Bangladesh শীর্ষক জাতীয় আলোকচিত্র প্রতিযোগিতা দু হাজার তেইশের পুরস্কার বিতরণী ও সমাপনী অনুষ্ঠান আজ Bangladesh শিল্পকলা একাডেমিতে অনুষ্ঠিত হয়। শিল্পকলা একাডেমির মহাপরিচালক লিয়াকত আলী লাকির সভাপতিত্বে অনুষ্ঠানে দেশের বরেণ্য আলোকচিত্রীগণ উপস্থিত ছিলেন। বর্তমান সরকারের উন্নয়ন অগ্রযাত্রার প্রতিচ্ছবি উপস্থাপনের লক্ষ্যে এই প্রথম আলোকচিত্র প্রতিযোগিতার আয়োজন করে বাংলাদেশ শিল্পকলা একাডেমি। দুশো উনত্রিশ জন আলোকচিত্র শিল্পীর দুশো পঁয়ত্রিশটি আলোকচিত্র প্রদর্শনী ও প্রতিযোগিতার জন্য নির্বাচন করা হয় এবং তেরো জন আলোকচিত্রীকে পুরস্কার দেওয়া হয়। টাঙ্গাইলের নাগরপুর উপজেলায় কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের একটি প্রকল্পের আওতায় শিক্ষা প্রতিষ্ঠানে পুষ্টি বাগান স্থাপন কার্যক্রম শুরু হয়েছে। এ কার্যক্রমের অংশ হিসেবে নাগরপুর সরকারি টেকনিক্যাল কলেজের ক্যাম্পাসের পতিত জমিতে সরকারি উদ্যোগে ভার্মি কম্পোস্ট সার তৈরি ও বিভিন্ন প্রজাতির সবজি চাষ শুরু করা হয়েছে, যা সারা উপজেলায় ব্যাপক সাড়া ফেলেছে। টাঙ্গাইল জেলার প্রতিনিধি জে শাহজয়ের তথ্য ও ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট।
মুজিব শতবর্ষে বঙ্গবন্ধু কৃষি উৎসব উপলক্ষে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের অনাবাদী পতিত জমি ও বসতবাড়ির আঙিনায় পারিবারিক পুষ্টি বাগান স্থাপন প্রকল্পের আওতায় টাঙ্গাইল জেলার নাগরপুর উপজেলায় শিক্ষা প্রতিষ্ঠানে পুষ্টি বাগান স্থাপন কার্যক্রম শুরু করেছে উপজেলা কৃষি অফিস। এই কার্যক্রমের অংশ হিসেবে নাগরপুর সরকারি টেকনিক্যাল স্কুল ও কলেজের ক্যাম্পাসের পতিত জমিতে সরকারি উদ্যোগে ভার্মি কম্পোস্ট সার তৈরি ও বিভিন্ন প্রজাতির শাকসবজি চাষ শুরু হয়েছে। এজন্য কৃষি বিভাগের পক্ষ থেকে বিনামূল্যে কেঁচো ও শাকসবজির বীজ সরবরাহ করা হয়। ক্যাম্পাসে পতিত জমিতে শিক্ষক ও শিক্ষার্থীরাই ভার্মি কম্পোস্ট সার তৈরি ও নানা প্রজাতির শাকসবজি চাষ করছেন।
আমাদের এই এই স্কুলে থেকে আমরা অনেক কিছু শিখছি এবং এই এই এইগুলো আমরা আমাদের বাড়ি আমরা আমরা বাড়িতে যেয়ে বলবো এভাবে আমাদের স্কুলে একটা পুষ্টি বাগান স্থাপন করেছে এবং আমরাও এই পুষ্টি বাগানটা স্থাপন করবো আমাদের বাড়িতে।
এখানে আসলে অনেকেই বলে এখানকার পরিবেশ খুবই ভালো। আর আমরা বাড়িতে এমন যেমন টমেটো, অন্যান্য সবজি করার চেষ্টা করি এবং আমরা আরও করতে চাই।
ক্লাস শুরুর আগে ও ছুটির পরে ভার্মি কম্পোস্ট সার প্রজেক্ট ও নানা প্রজাতির শাকসবজির জমিতে শিক্ষার্থীরা কাজ করছেন। এতে পড়ালেখার পাশাপাশি তাদের হাতে কলমে প্রশিক্ষণও হচ্ছে।
এখানে কিছু অনাবাদি জায়গা আছে, সেই জায়গাতে আমি পারিবারিক পুষ্টি বাগান সেটা করছি। এতে একদিকে যেমন ছেলেমেয়েরা এই কৃষি বিষয়ে যে কার্যক্রম জানতে পারছে, অংশগ্রহণ করতে পারছে।
এই শিক্ষা প্রতিষ্ঠানের পুষ্টি বাগান স্থাপন প্রকল্প দেখে ইতোমধ্যে উপজেলার অনেক শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃপক্ষ তাদের শিক্ষা প্রতিষ্ঠানে পুষ্টি বাগান গড়ে তুলেছেন। উপজেলা কৃষি বিভাগ জানিয়েছে, এই উপজেলার প্রতিটি স্কুল ও কলেজকে পর্যায়ক্রমে এই প্রকল্পের আওতায় আনা হবে।
এই বাগানটা স্থাপনের অন্যতম উদ্দেশ্য হচ্ছে যে শিক্ষা প্রতিষ্ঠানে অনেক জায়গা অনাবাদি থেকে যায়, সেটাকে আমরা যেমন এই বাগান স্থাপনের মাধ্যমে আবাদের আওতায় নিয়ে আসতে পারি, সেই সাথে এখানে যারা স্টুডেন্টরা আছে তারা এটা দেখবে, এখান থেকে শিখবে এবং নিজ নিজ বাড়িতে এই বাগান স্থাপনের মাধ্যমে বাড়িতে যে অনাবাদি জায়গা থাকে সেটাকে চাষের আওতায় নিয়ে আসবে।
টাঙ্গাইলের নাগরপুরের মতো দেশের প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে পুষ্টি বাগান স্থাপন কর্মসূচি বাস্তবায়ন করা গেলে ঘাটতি পূরণ হবে দেশের পুষ্টি চাহিদার, এমনটাই প্রত্যাশা সংশ্লিষ্টদের। Desk report, Bangladesh television.
Cricket. T twenty বিশ্বকাপে অংশ নিতে Bangladesh জাতীয় ক্রিকেট দল আজ ভোরে যুক্তরাষ্ট্রে পৌঁছেছে। যুক্তরাষ্ট্রের ডালাসে আটই জুন শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচ দিয়ে বিশ্বকাপ মিশন শুরু করবে টাইগাররা। দশই জুন নিউ ইয়র্কে দক্ষিণ আফ্রিকার মুখোমুখি হবে Bangladesh. Bangladesh এর পরের দুই ম্যাচ হবে ওয়েস্ট ইন্ডিজে। সেখানে তেরোই জুন Bangladesh খেলবে নেদারল্যান্ডসের বিপক্ষে। সতেরোই জুন গ্রুপ পর্বের শেষ ম্যাচে নেপালের মুখোমুখি হবে টাইগাররা। বিশ্বকাপ শুরুর আগে একুশ, তেইশ ও পঁচিশে মে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে তিনটি প্রস্তুতি ম্যাচ খেলবে Bangladesh. দর্শক, দুপুরের সংবাদ শেষ করব, তবে তার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরেকবার। আওয়ামী লীগ সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনার চুয়াল্লিশতম স্বদেশ প্রত্যাবর্তন দিবস আজ। দিনটি স্মরণে নানা কর্মসূচি পালন করছে Bangladesh আওয়ামী লীগ। জনগণের কাছে সবচেয়ে গ্রহণযোগ্য দল Bangladesh আওয়ামী লীগ, এটা ধরে রেখে সামনে এগিয়ে যেতে হবে। স্বদেশ প্রত্যাবর্তন দিবসে দলীয় নেতা কর্মীদের উদ্দেশ্যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দেশের মাটি ও মানুষের কথা চিন্তা করে অর্থনীতিবিদদের নীতিমালা প্রণয়ন ও পরিকল্পনা গ্রহণ করতে হবে, Bangladesh অর্থনীতি সমিতির দ্বিবার্ষিক সম্মেলনে প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সারা দেশে চলছে মৃদু থেকে মাঝারি তাপ প্রবাহ, দুর্ভোগে নিম্ন আয়ের শ্রমজীবী মানুষ।
এবং টি টোয়েন্টি বিশ্বকাপে অংশ নিতে যুক্তরাষ্ট্রে পৌঁছেছে Bangladesh জাতীয় ক্রিকেট দল। দুপুরের সংবাদ এখানেই শেষ করছি। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। খোদা হাফেজ।